ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঘোষিত প্রার্থী তালিকায় পরিবর্তন হচ্ছে বিএনপির ঘোষিত প্রার্থী তালিকা। পরিবর্তন আসতে পারে পঁচিশ থেকে ত্রিশটি আসনে। ঘোষিত দুইশো সাঁইত্রিশ জনের তালিকায় যেসব হেভিওয়েট সিনিয়র নেতার নাম আসেনি, তাদের মধ্য থেকে নতুন করে যুক্ত করা হতে পারে দশ থেকে পনেরো জনের নাম। অন্যদিকে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলের নেতাদের মধ্য থেকেও যোগ হতে পারে কমপক্ষে বিশটি নাম। ফলে ঘোষিত তালিকা থেকেও বাদ যাবেন বেশ কিছু প্রার্থী। নির্বাচন সামনে রেখে তিন নভেম্বর বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটিতে দলীয় প্রার্থী সম্ভাব্য একটি তালিকা প্রকাশ করেন। সেদিন তিনি বলেছিলেন, এটি একটি সম্ভাব্য প্রার্থীর তালিকা, চূড়ান্ত কোনো তালিকা নয়। এই তালিকার যে কোনো নাম কিংবা আসন যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দলের নীতি নির্ধারণী একাধিক সূত্রে এইসব তথ্য জানা গেছে। বিএনপির মতো বড় দলে একাধিক যোগ্য প্রার্থী থাকবেন, এটাই স্বাভাবিক। বেশ কয়েকটি আসনে যোগ্য প্রার্থীর বাদ পড়তে পারেন, সেটি বিবেচনায় নিয়ে বিষয়টি খতিয়ে দেখছে বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। জানা গেছে, তালিকা ঘোষণার পর থেকে সম্ভাব্য প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে ঘোষিত প্রার্থীদের আচরণের বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে দলটি। একই সঙ্গে তৃণমূলে ঐক্য গঠনের উদ্যোগে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যেও ঘোষিত আসনগুলোর মধ্যে অন্তত এক পঞ্চমাংশ আসনে তীব্র ক্ষোভ ও বিরোধ দেখা গেছে। সাম্প্রতিক ঘোষিত তালিকায় দলটির অনেক হেভিওয়েট ও আলোচিত নেতার নাম নেই। এছাড়াও রয়েছেন যুগপৎ মূল আন্দোলনের শরিক ও সমমনা দলের নেতারা। সব মিলে দলটির শীর্ষ নেতৃত্ব ওই মনোনয়ন তালিকার অন্তত পঁচিশ থেকে ত্রিশটি আসনে পরিবর্তন বা সংশোধন আনতে যাচ্ছেন বলে জানা যায়। যারা মনোনয়ন পেয়ে মাঠে আছেন তাদের কিভাবে ম্যানেজ করা হবে, অন্যদিকে যারা পুনর্বিবেচনায় মনোনয়ন পাবেন তারা মাঝ কিভাবে সামলাবেন, সেসব বিষয় নিয়েও আলোচনা হচ্ছে দলের নীতি নির্ধারণী মহলে। বিএনপির প্রার্থী তালিকা প্রকাশের পর অনেক আসনে মনোনয়ন নিয়ে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। কিন্তু সাংগঠনিক শাস্তির ভয়ে মনোনয়ন বঞ্চিত নেতারা প্রকাশ্যে কোনো কঠোর প্রতিক্রিয়া না দেখালেও ভিতরে ভিতরে বঞ্চনার দুঃখ বেদনা এবং ক্ষোভে বিক্ষোভে ফুঁসছেন। ইতোমধ্যে বিএনপির মনোনয়ন নিয়ে ক্ষোভ থেকে কমপক্ষে সাতটি জেলায় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, সড়ক ও রেলপথ অবরোধ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শরিক দলগুলোর মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বগুড়া দুই, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, জাতীয় জোটের নেতা সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ পাঁচ, এলডিপি চেয়ারম্যান ডক্টর অলি আহমেদ এর ছেলে অধ্যাপক ওমর ফারুক চট্টগ্রাম চোদ্দ, দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ কুমিল্লা সাত, জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার পিরোজপুর এক, জেএসডি প্রসাদী আ স ম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব লক্ষ্মীপুর চার, বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক, বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ঢাকা সতেরো, ইন্ডিয়ান চেয়ারম্যান ববি হাজাজ ঢাকা তেরো, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক পটুয়াখালী তিন, দলটির মহাসচিব রাশেদ খান ঝিনাইদহ দুই, এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফারহান নড়াইল দুই, লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান ঝালকাঠি এক, জমিয়াতে ওলামা ইসলামের একাংশ জুনায়েদ আল হাবিব ব্রাহ্মণবাড়িয়া দুই এবং গণফোরাম ও গণ অধিকার পরিষদের রাজনীতি করার পর এখন কোনো দলে না থাকা ডক্টর রেজা কিবরিয়া হবিগঞ্জ এক আসনে প্রার্থী হতে যাচ্ছেন। যদিও এসব আসনে এখনও কারো নাম ঘোষণা করেনি বিএনপি, তবে উল্লিখিত আসনে জোটের প্রার্থীরা যে মনোনয়ন পাবেন তা অনেকটাই নিশ্চিত। সব মিলিয়ে ঘোষিত তালিকা থেকে বাদ যাচ্ছেন অনেকেই, যোগ হচ্ছে অনেক নতুন মুখ। LASTNEWSBD, Dhaka.